দুবাইয়ের রাস্তায় থাকা এই রাডার একসঙ্গে আটটি ঘটনা ধরে ফেলে, জরিমানা করে দেয়। তাই আরব আমিরাতের রাস্তায় কেউ এই রাডার দেখলে সতর্ক হয়, এমনকি দেখার আগে থেকে সতর্ক থাকতে হয়। এর তীক্ষ্ণ নজর ফাঁকি দেয়া প্রায় অসম্ভব। যে আট ধরনের কাজ এই রাডার করে এগুলো কি কি জানেন? আপনি যদি ওভার স্পিডে চলেন তাহলে সঙ্গে সঙ্গে জরিমানা পাঠিয়ে দেবে। আপনি যদি গাড়ি চালানো অবস্থায় মোবাইল ফোনে কথা বলেন সেটাও এই রাডারের চোখে ধরা পড়ে এবং ফাইন সঙ্গে সঙ্গে। সিট বেল্ট না পরে থাকলে আপনার মোবাইলে এস এম এস চলে যাবে, যে এস এম এস পড়ে আপনি ফাইন গুনবেন। আপনি ট্রাফিক সিগন্যালে ভুল করে চলে গেলে এটা আপনার গাড়ি নাম্বার ধরে আপনাকে মুহূর্তের মধ্যে শনাক্ত করে ফেলে। আপনি আরেকটি সিগন্যাল পার হওয়ার আগেই পকেটে জরিমানা পাঠিয়ে দেয়। ইন্ডিকেটর ব্যবহার না করে লেন পরিবর্তন করাটাও এই রাডার ধরে ফেলে এবং এর জন্য আপনাকে জরিমানা গুনতে হবে। আপনার গাড়ি থেকে উচ্চ শব্দ হলে অথবা ইঞ্জিনে কোনো অবৈধ পরিবর্তন আনা হলে এই রাডার তা শনাক্ত করতে পারে, এর জন্য লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। গাড়ির জানালায় অবৈধভাবে টিন্ট বা অন্য কোনো অস্বচ্ছ আবরণ ব্যবহার করলে এই রাডারে থাকা বিশেষ ফটোমিটার তা ধরে ফেলে এবং এর জন্য জরিমানা দিতে হয়। আপনার গাড়ির নিবন্ধন বা অন্য কোনো কাগজপত্রের মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকলে অথবা কাগজপত্র সঠিক না থাকলে এই রাডার তা এক মুহূর্তের মধ্যে শনাক্ত করে ফেলে এবং সঙ্গে সঙ্গে জরিমানা। এই দেশে আপনি কোথাও কোনো ট্রাফিক পুলিশের দেখা পাবেন না, কিন্তু রাস্তায় যখন মাইলের পর মাইল আপনি গাড়ি চালিয়ে যাবেন তখনই এই রাডারগুলো আপনার চোখে পড়বে। আপনার চোখে না পড়লেও রাডারের তীক্ষ্ণ চোখে নজরবন্দি হয়ে থাকবে, কারণ এগুলোর মধ্যে এআই যুক্ত করা।